আজকে যে ফ্ল্যাটের ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে 920 স্কোয়ার। এটি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এনএসসি বোস রোড আর হচ্ছে ইএম বাইপাস, সারদান বাইপাস একদম কিন্তু কানেক্টারে। হাতের সামনে বাজার, hospital সব কিছু আপনারা হাতের সামনে 350 প্লাস ফ্ল্যাট কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। চলুন আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে চলে এসেছি একদম কামালগাজি মোড় থেকে কিন্তু হাঁটা পথে একটা বিশাল বড় কমপ্লেক্সে, যেখানে কিন্তু খুব রেপুটেড কমপ্লেক্স এটা, সানি সিজন গাজি মোড়ের কিন্তু কাছে। এটি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এনএসসি বোস রোড আর হচ্ছে ইএম বাইপাস, সারদান বাইপাস একদম কিন্তু কানেক্টারে। মানে বুঝতেই পারছেন আজকে কত ভালো লোকেশানে আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র। আর আজকে যে ফ্ল্যাটের ভিডিওটা হবে সেটা কিন্তু অনেক স্পেসিয়াস ফ্ল্যাটের ভিডিও কিন্তু হতে চলেছে। তো আমাদের কিন্তু পর্দায় চোখ রাখবেন, একদম কিন্তু চোখ সরাবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন। নমস্কার, আমি দেবাঞ্জন পোদ্দার, EcoHomes Realty-র আরও একটি নতুন প্রপার্টি ব্লগে আজকে আপনাদের অনেক স্বাগত। আজকে যে ফ্ল্যাটের ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে 920 স্কোয়ার ফিটের। এটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন থার্ড ফ্লোরে। আর এর বিল্ডিং এলিগেশন বলতে আশা করি আপনারা বুঝতেই পারছেন, এরকম এরকম ব্লক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে G+4 কিন্তু বিল্ডিং এলিগেশন, লিফট তো পাচ্ছেনই, আর তার সাথে কিন্তু একটা বিশাল বড় কিন্তু কমপ্লেক্সে পাচ্ছেন আপনারা আজকেই ফ্ল্যাটটি। আরেকবার বলে দিই, 920 স্কোয়ার ফিট, এভরিথিং সব অ্যামিনিটিস কিন্তু আছে। আমি এক এক করে বলবো, তো চলুন অ্যামিনিটিসের দিকে যাওয়া যাক।
এটা কিন্তু পুরোটা আপনারা পেয়ে যাচ্ছেন এসি কমিউনিটি হল, পুরো এরিয়াটা, এই পুরো এরিয়াটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এসি কমিউনিটি হল। আর তার সাথে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একটা চিলড্রেন পার্ক। আমরা এবার যাবো হচ্ছে জিমের দিকে। তার আগে বলে দিই, এটা কিন্তু ইনডোর প্লে গেম আছে, এটারও কিন্তু এসি আছে ভিতরে। আর এই দিকটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে জিমটা পেয়ে যাচ্ছেন, এখানে বাচ্চাদের এসি খেলার ঘর আছে। আর ওই দিকটা আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ে যাবেন হচ্ছে সুইমিং পুল।
অ্যামিনিটিসগুলো তো আপনারা দেখতেই পেলেন। তাও একবার আপনাদের বলে দিই, সুইমিং পুল থেকে এসি কমিউনিটি হল দুখানা আছে, একটা বড় একটা ছোটো। বাচ্চাদের খেলার রুম, এসি ইনডোর রুম আছে, বড়দেরও আছে, জিম আছে, চিলড্রেন পার্ক আছে, আর পিছনে কিন্তু প্লেগ্রাউন্ড আছে। আর এখানে কিন্তু পুজো হয়, দুর্গা পুজোটাও কিন্তু হয় এখানে। প্রচুর বড় কমপ্লেক্স। আর ফ্ল্যাটটা পাচ্ছেন হচ্ছে আপনারা আজকে 10 বছরের 15 কিন্তু ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। বেশ রং করা, খুব spacious south east open flat পাচ্ছেন একদম। আর সেপারেট কিচেন তো পাচ্ছেনই, আর রুমগুলো থেকে শুরু করে ডাইনিং স্পেস বেশ স্পেসিয়াস। আর পুরোটা কিন্তু মানে পুরো ওপেন পাচ্ছেন ফ্ল্যাটটা, একদম পুরো ওপেন, মানে হাওয়া বাতাস রোদ কোনো রকম কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর কিন্তু হাওয়া খেলে। তো আমি ভিডিওতে আপনারা দেখতেই পারবেন। তো এই গেল হচ্ছে ডিটেলস। অল ব্যাংক কিন্তু আপনাদের লোন হয়ে যাবে। আর এরকম একটা আপনারা কমপ্লেক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। চারিদিকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, এরকম একটা কমপ্লেক্স পেয়েছেন। আর আমার পিছনে যে রাস্তাটা দেখছেন, এইটা কিন্তু এন্ট্রি গেট। এখান থেকে কামালগাজি মোড় কিন্তু 600 থেকে 700 মিটার। হ্যাঁ, বুঝতেই পারছেন, হাঁটা পথে পেয়ে যাচ্ছেন। আর কামালগাজী মোড় সামনে কিন্তু হাতের সামনে বাজারটা পেয়ে যাচ্ছেন, আর বিডি মেমোরিয়াল স্কুলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর হসপিটালিটি বলতে হয়, যেহেতু একদম কানেক্টারেই আছে এই কমপ্লেক্সটি বা এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন, তো এখানে হসপিটালিটি বলতে ডিসান থেকে শুরু করে আপনাদের রুবি হসপিটাল, RN টেকর থেকে শুরু করে মেডিকা, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হাতের সামনে। স্কুল কলেজ সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিডি স্কুল যেরকম পেয়ে যাচ্ছেন, এদিকে লায়ন্স ক্যালকাটা পেয়ে যাচ্ছেন বাইপাসে, তো এভরিথিং কিন্তু হাতের সামনে পেয়ে যাচ্ছেন। মানে এত ভালো লোকেশন আজকের ফ্ল্যাটটি হতে চলেছে। যারা যারা এরকম বিডি মেমোরিয়াল স্কুলের সামনে একটু ফ্ল্যাট খুঁজছেন, 2bhk spacious flat একটু কমপ্লেক্সের মধ্যে, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম উপযুক্ত ভিডিও। আর যারা যারা এরকম ভালো কানেক্টিভিটিতে স্পেসিয়াস ফ্ল্যাট খুঁজছেন, একটুখানি খোলামেলা বাঁচতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম উপযুক্ত ভিডিও। তো ভিডিও কিন্তু মিস করবেন না, পুরো ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো চলুন ফার্স্টে আপনাদের পার্কিং এরিয়াটা দেখিয়ে দিই, তারপরে আমরা যাবো হচ্ছে ফ্ল্যাটের ভিডিও।
এই মুহূর্তে আমি এই যে গাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, এইটাই হচ্ছে কিন্তু পুরোটা পার্কিং আছে। এই যে পুরো এরিয়াটা একবার ভালো করে দেখিয়ে দিই, এখান থেকে শুরু করে একদম হচ্ছে লাস্টের পিলার অবধি এইটা কিন্তু পুরোটাই পার্কিং আছে। আরেকবার এই সাইড থেকে একবার দেখিয়ে দিই, এরকম কিন্তু একটা পার্কিং স্পেস আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন ফ্ল্যাটের সামনে যাওয়া যাক। চলে এসেছি একদম ফ্ল্যাটের সামনে। তো এই হচ্ছে লিফট। আপনারা আজকে যে ফ্ল্যাটের ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে একদম কিন্তু লিফটেরই একদম সামনে পাবেন, একদম সাউথ ইস্ট ফেসিংয়ে কিন্তু আপনারা আজকের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। ফার্স্টে বলে দিই, এরকম কিন্তু একটা এদিকে স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন, এদিকে একটা ফ্ল্যাট আছে, আর এদিকে কিন্তু আপনাদের দুটো ফ্ল্যাট আছে। টোটাল এদিকে চারটে ফ্ল্যাট আছে এই ফ্লোরে, টোটাল আছে চারটে ফ্ল্যাট। তো বেশি দেরি করবো না, চলুন এবার আস্তে আস্তে ফ্ল্যাটের দিকে যাবো। ঢুকতে দেখুন এরকম কোলাপসেবল গেট তো বসানোই আছে, এরকম একটা আপনারা কাঠের দরজা পেয়ে যাচ্ছেন, I whole বসানো আছে। ফার্স্টে লেআউটটা একবার দেখিয়ে দিই আপনাদের। এরকম ঢুকতেই এটা কিন্তু পুরোটা পেয়ে যাচ্ছেন আপনারা, সাউথ ইস্ট ফেসিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এরকম একটা স্পেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা সাজিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবে। আর ফ্লোরিংটা পেয়ে যাচ্ছেন টাইলসের, পুরো কালার করে দেওয়া আছে কিন্তু অলরেডি, পুরো ফ্ল্যাট কালার করে দেওয়া আছে, আপনারা দেখতেই পারবেন। এই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে একদম আর ডাইনিং কাম লিভিং স্পেসে দাঁড়িয়ে আছি। তো এত বড় কিন্তু আপনারা ডাইনিং আর লিভিং স্পেস কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ফার্স্টে একটা কথা আপনাদের বলে দিই, এই যে পয়েন্টটা দেখছেন এখানেও কিন্তু আপনারা ফ্রিজের পয়েন্ট বা ইনভার্টারের পয়েন্ট করতে পারবেন কিন্তু। আর এই জায়গাটা যেটা আছে দেখুন, এই যে ওয়ালটা আছে, এই ওয়ালটায় কিন্তু আপনারা টিভি সেট করে নিতে পারবেন। দেখুন এখানে অলরেডি পয়েন্ট করে দেওয়া আছে এখানে, তো খুব সুন্দর টিভি সেট করতে পারবেন। আর এইখানে কিন্তু একটা ছোট করে সোফাও বসে নিতে পারবেন। এইখানে কিন্তু আপনারা একটা ডাইনিং টেবিল বা ওই দিকটায় একটা ডাইনিং টেবিল বসিয়ে নিতে পারবেন। এবার আস্তে আস্তে লেআউটটা দেখিয়ে দিই। দেখুন আমি ওখান থেকে এন্ট্রি নিলাম, এখান থেকে আসলাম, এসে ফার্স্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা সেপারেট কিচেন পেয়ে যাচ্ছেন। আর তার সাথে দেখুন এখানে কিন্তু আপনারা কমন টয়লেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এই কমন টয়লেট পেয়ে যাচ্ছেন।
তার সাথে এখানে মাস্টার বেডরুমটা পাচ্ছেন, তার সাথে ব্যালকনি আছে আর একটা টয়লেট আছে, আর ওখানে লফটের জায়গা আছে। আর এখানে কিন্তু আপনারা আরেকটা রুম পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার পুরো ফ্ল্যাটের ভিডিওটা আস্তে আস্তে দেখানো যাক আপনাদের। এখান থেকে আমি এন্ট্রি নিলাম, নিয়ে দেখুন এই যে এরিয়াটা, এই এরিয়াটা ধরে পুরোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডাইনিং আর লিভিং স্পেস পুরোটা কিন্তু পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু, খুব অনেকটা স্পেসিয়াস কিন্তু ডাইনিং লিভিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আর তার সাথে কিন্তু সেপারেট কিচেনটাও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ডাইনিং লিভিং স্পেস। আমি এইদিকে একবার চলে আসি, এইদিকে এসে একবার দেখিয়ে দিই। দেখুন এই যে পুরো এরিয়াটা, পুরোটা কিন্তু ওপেন পাচ্ছেন আপনারা, পুরো খোলামেলা একদম, একদম মানে হাওয়া বাতাস সব কিছু কিন্তু আপনারা এনাফ পাবেন। আর এই দিকটা কিন্তু পুরোটা ওপেন করা আছে একদম। এই যে সাইডটা দেখছেন পুরোটা ওপেন আছে। যখন ব্যালকনি দিয়ে দেখাবো তখন আশা করি আপনারা বুঝতে পারবেন। এইদিকে এসে আরেকবার দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন আমি ওই সাইড থেকে এন্ট্রি নিলাম, নিয়ে এই পুরো এরিয়াটা আপনারা কিন্তু পাচ্ছেন, অনেকটা স্পেসিয়াস কিন্তু পাচ্ছেন। তো চলুন এবার আপনাদের ফার্স্টে সেপারেট কিচেনটা দেখিয়ে দিই। এরকম কিন্তু আপনারা সেপারেট কিচেন পেয়ে যাচ্ছেন, বেশ স্পেসিয়াস কিন্তু সেপারেট কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকটা বড় সেপারেট কিচেন পাচ্ছেন। আর দেখুন পুরো ওয়াল আর সিলিং কন্ডিশন পুরো কিন্তু কালার করে দেওয়া আছে অলরেডি। এখানে কিন্তু পয়েন্ট তো করাই আছে, দেখুন সিঙ্কের জায়গা করে দেওয়া আছে, এই পয়েন্ট তো করে দেওয়া আছে। আর এদিকে একটা জানলা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার স্টোরেজটা একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু একটা স্টোরেজ পাচ্ছেন আপনারা, এখানে একটা স্টোরেজ পাচ্ছেন, আর এখানে কিন্তু একটা স্টোরেজ পাচ্ছেন। আরেকটু যদি ভালো মতো দেখাই তাহলে এরকম কিন্তু একটা আপনারা সেপারেট কিচেন পেয়ে যাচ্ছেন। এখান থেকে একবার দেখিয়ে দিই, এই এরকম একটা পাচ্ছেন, খুব স্পেসিয়াস কিন্তু কিচেন আপনারা পাচ্ছেন। আস্তে আস্তে কিচেন থেকে বেরালাম, বেরিয়ে আমরা এবার যেটা দেখাবো দেখুন কমন টয়লেটটা দেখাবো। এই হচ্ছে কমন টয়লেট। দেখুন টাইলস দিয়ে তো পুরো 80% কভার আপ করে দেওয়াই আছে, তারপরে কিন্তু কালার কিন্তু করা আছে অলরেডি। আর এরকম কিন্তু এত বড় একটা আপনারা কমন টয়লেট পেয়ে যাচ্ছেন, এত বড় জানলা পেয়ে যাচ্ছেন, তার সাথে এক্সস্টার তো লাগানোই আছে। আর এরকম একটা স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে দেখুন বেসিনের জায়গা করে দেওয়া আছে। বেশ বড় কিন্তু কমন টয়লেটটাও আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দেখতে। সিলিং ওয়াল কন্ডিশনগুলো দেখে নিন একটুখানি ভালো করে। এই হচ্ছে সিলিং অ্যান্ড ওয়াল কন্ডিশন। তো এই গেল হচ্ছে আপনাদের কমন টয়লেটের ভিডিও। তো চলুন আস্তে আস্তে আমরা ডাইনিং স্পেসের মধ্যে দিয়ে যাবো। গিয়ে ফার্স্টেই তো আপনাদের লেআউটটা দেখালাম। ফার্স্টে এই মুহূর্তে যে বেডরুমটার দিকে যাচ্ছি সেটা সাইজ হচ্ছে আপনাদের 11-12। আমি ঠিক একদম বেডরুমের মুখটাতেই দাঁড়িয়ে আছি। এরকম কিন্তু খুব সুন্দর একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখান থেকে একবার দেখানোর চেষ্টা করি, এরকম একটা কিন্তু আপনারা বেডরুম পেয়ে যাচ্ছেন।
তার সাথে এত বড় কিন্তু একটা জানলা পেয়ে যাচ্ছেন, যার পুরো এই সাইডটাই কিন্তু পুরো একদম ওপেন স্পেস, একদম পুরো এই সাইডটা যেটা দেখছেন এটা কিন্তু পুরোটা ওপেন স্পেস পাচ্ছেন। জানলা আমি আর খুললাম না, আশা করি আপনারাও দেখে বুঝতে পারছেন। আর এই দিক থেকে একবার দেখিয়ে দিই, এরকম কিন্তু আপনারা একটা বেশ স্পেসিয়াস কিন্তু রুম পেয়ে যাচ্ছেন, অনেকটা বড় রুম পাচ্ছেন আপনারা। এখান থেকে যদি দেখাই দেখুন আস্তে আস্তে, তো এরকম একটা আপনারা বেশ স্পেসিয়াস কিন্তু রুম পাচ্ছেন। আর তার সাথে এরকম সিলিং অ্যান্ড ওয়াল কন্ডিশন পাচ্ছেন, এই সিলিং কন্ডিশন আর এই ওয়াল চারিদিকে রং করে দেওয়া আছে পুরো একদম, আপনাদের এসে আর হাত দিতে হবে না। এত সুন্দর ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাতের মুঠোয়। তো এরকম একটা রুম তো পেয়েই যাচ্ছেন। তো চলুন আস্তে আস্তে আমরা যাবো মাস্টার বেডরুমের দিকে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটা কিন্তু 12 সাইজের মাস্টার বেডরুম পাচ্ছেন। এত বড় একটা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন। ঢুকতেই বলে দিই এসির পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে অলরেডি। এরকম একটা মাস্টার বেডরুম পাচ্ছেন, এই যে তার সাথে অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ টয়লেটে দেখুন বেসিন তো বসানোই আছে, আর এরকম এক্সস্টার দেওয়া আছে, আর সব পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে অলরেডি, সব পয়েন্ট করে দেওয়া আছে। আর এত বড় অ্যাটাচ টয়লেট কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ টয়লেট থেকে একবার দেখিয়ে দিই রুমটা। এই হচ্ছে দেখুন পুরো রুমের ভিউ। এখান থেকে এন্ট্রি নিলাম, নিয়ে এখান থেকে এসে পুরো একদম এই এরিয়াটা অনেক বড় স্পেসিয়াস রুম পাচ্ছেন একদম, দুটোই স্পেসিয়াস রুম, ডাইনিং স্পেসটাও স্পেসিয়াস। এই দিকটাও কিন্তু পুরো ওপেন পাচ্ছেন একদম। আমি চলুন ব্যালকনি দিয়ে দেখাই, তাতে বেটার হবে দেখাতে। এই হচ্ছে ব্যালকনি, রুমের সাথে অ্যাটাচ, আগেই যেটা বললাম। এত বড় একটা ব্যালকনি পাচ্ছেন, গ্রিল দিয়ে পুরো কভার আপ করে দেওয়া আছে। এমার্জেন্সি গেটের জন্য কিন্তু এখানে অলরেডি একটা গেট করে দেওয়া আছে ছোট করে। আর আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, খুব সুন্দর একটা কিন্তু হাওয়া আছে, খুব মিষ্টি একটা হাওয়া আছে এখান দিয়ে। আর এখানে কিন্তু আউটলেটের জায়গা করে দেওয়া আছে। এখানে আপনারা ফুলের টবগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আর এরকম একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি সন্ধ্যাবেলা কিন্তু ব্যালকনিতে বসেও টাইম কাটিয়ে দিতে পারবেন। এত সুন্দর এখানে কিন্তু হাওয়া আসছে, খুব সুন্দর হাওয়া বাতাস কিন্তু খেলে ফ্ল্যাটটাতে। আর এরকম একটা সাইডের এরিয়া পেয়ে যাচ্ছেন, যেটা পাচ্ছেন পুরোটাই ওপেন স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে পুরো ওপেন স্পেস পাচ্ছেন। আমি যদি দেখানোর চেষ্টা করছি একবার, পুরোটা কিন্তু ওপেন স্পেস পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা আজকের ফ্ল্যাটের ভিডিওটা বুঝতে পেরেছেন। তা চলুন প্রাইস নিয়ে ডিসকাস করা যাক। ফ্ল্যাটের ভিডিওটা আপনারা দেখতেই পেলেন, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
আরেকবার সাইজটা বলে দিই, সাইজ হচ্ছে আপনাদের 920 স্কোয়ার ফিট। আর এখানে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখুন আমি দাঁড়িয়ে আছে একদম প্লেগ্রাউন্ডের সামনে। এখানে কিন্তু এভরিথিং পেয়ে যাচ্ছেন, সুইমিং পুল থেকে শুরু করে AC, community hall, AC, gym থেকে এভরিথিং সব কিছু পেয়ে যাচ্ছেন। আর হাঁটা পথে কিন্তু কামালগাজি মোড়টাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু শহীদ ক্ষুদিরাম মেট্রো, কবি নজরুল মেট্রো, হাট বাজার সব কিন্তু হাতের সামনে পেয়ে যাচ্ছেন। প্রাইজে আসি, এর প্রাইসটা হচ্ছে আপনাদের উইথ পার্কিং 38 lakhs, negotiable. তো যারা যারা এরকম একটু স্পেসিয়াস ফ্ল্যাট খুঁজছিলেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করে নেবেন বা কিন্তু হোয়াটসঅ্যাপও করতে পারেন। আজকের মতো এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।